ভাইয়ারা আমার, একটি মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার ঠিক এক মুহূর্তে তার মনের মধ্যে চিন্তা চলে আসে, আমি তো এখন মারা যাব, আমার পরমা সুন্দরী বিবিটা বিধবা হয়ে যাবে, সন্তানগুলো এতিম হয়ে যাবে, বড় ছেলেটার চাকরি নাই, কে তার চাকরির ব্যবস্থা করে দিবে, আমার বড় মেয়েটার বিয়ে দেয় নাই, কে আমার মেয়ের বিয়ে দিয়ে দিবে। শত চিন্তা যখন মুত্তাকি বান্দার মাথার মধ্যে চলে আসে, ফেরেশতারা বলেন, ওয়ালা তাহজানু, টেনশন করো না, তোমার বিবি, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবার পরিজনদের হেফাজতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহকে রব হিসেবে মানেন, এই কবর, হাসর, নসর, মিজান, পুলসিরাতের ভয় থাকবে না। আর আপনি মরার আগে ফেরেশতারা আপনাকে আশ্বস্ত করবে যে আপনি মারা যাওয়ার পরে আপনার পরিবারের জিম্মার দায়িত্ব নেবেন কে। তারপরে বড় চমৎকার বিষয় আল্লাহ বলেন, ও আবিশিরু বিল জান্নাহ, তুমি তো মুত্তাকি বান্দা ছিলা, আল্লাহকে রব হিসেবে মেনেছো, এখন তুমি জান্নাতের খুশখবর নাও। ইমাম রাজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই মুত্তাকি বান্দা যে আল্লাহকে রব হিসেবে মেনেছেন, তার মৃত্যুর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা তিনি খুলে দেন। ওই মুত্তাকি বান্দা তার মৃত্যুর বিছানায় শুয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তাকে কোন বাড়ি দিয়েছেন, কোন রুম দিয়েছেন, ওই জান্নাতের বাড়ি দেখায়া আল্লাহ রব্বুল আলামিন তাকে ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় দেন। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, যদি আল্লাহকে রব হিসেবে মানতে পারে, কবরের হাসর নসর আখিরাতের ভয় আর থাকবে না। ফেরেশতারা আশ্বস্ত করবেন, কবরের ভয় করা লাগবে না, আল্লাহ পার করে দিবেন। পরিবার নিয়ে টেনশন করা লাগবে না, পরিবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। শুধু তাই নয়, ওরে মুত্তাকি বান্দা, তুমি মারা যাওয়ার আগে আল্লাহ পাক আকাশের সবগুলো দরজা খুলে দিবেন। জান্নাতে কোন রুমে থাকবেন, কোন এসি রুমে থাকবেন, ওই রুমটা আপনাকে মৃত্যুর আগে দুনিয়াতে দেখাই দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা কি পারবো আল্লাহকে রব হিসেবে মানতে? জোরে বলেন, রব হিসেবে মানতে পারবো? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, হে মানব জাতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো, আল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তী লোকদেরকে যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন আই লাআল্লাকুম তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাতে তোমরা সফল কাম হতে পারো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের আলোচ্য বিষয় ছিল তিনটা, এক ইবাদত, দুই হচ্ছে রব, তিন হচ্ছে তাকওয়া। আপনাদের কষ্ট হচ্ছে? তাকওয়া জিনিসটা কি? আল্লাহ যে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আরবিতে খাউফুন অর্থ ভয়, আরবিতে খাউফুন অর্থ ভয়, আবার তাকওয়া অর্থ হচ্ছে ভয়। খাউফুন মানে ওই ভয়, আপনি আল্লাহকে ভয় করলেন, সুদও খাইলেন, আল্লাহকে ভয় করলেন, ঘুষও খাইলেন, আপনি আল্লাহকে ভয় করলেন, আবার দেখবেন পাল্লা ওজনে কম দিলেন। আমরা কিছুদিন আগে একটা আপনার ইতে দেখেছিলাম আর কি, একটা আর্টিকেলে দেখেছিলাম যে একটা সিম্পোজিয়ামের মাধ্যমে দেখানো হয়েছে, একজন চাকরিজীবী মানুষ, তিনি উজু করে আসছেন, ঘুষের একটা ভান্ডেল তাকে দেওয়া হলো। তিনি বললেন, ভাই আমি তো উজু করে আসছি, এটা আমি ধরতে পারবো না, আপনি টেবিলের নিচে রাখেন। নাউজুবিল্লাহ বলেন। তো এটা হচ্ছে ভয়, এটা হচ্ছে খাউফুন, মানে আপনি আল্লাহকে ভয় করলেন, আপনি দান বাম করলেন, এটা হচ্ছে খাউফুন। আর আপনি যখন আল্লাহকে ভয় করলেন, আল্লাহকে ভয় করার পর সমস্ত হারাম কাজগুলো আপনি ছেড়ে দিলেন, ওইটার নাম তাকওয়া। ওটার নাম কি? জোরে বলেন, ওটার নাম কি? ভাইয়ারা আমার, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে তাকওয়ার কারণে মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন বসা, ওনার কাছে জগৎ বিখ্যাত তাবিঈ কাবুল আহবার আসলেন। কাবুল আহবার আসলেন, আসার পরে হযরত ওমর তাকে প্রশ্ন করলেন। হযরত ওমর তাকে বললেন, হাদ্দিসনি আনিত তাকওয়া, ওরে কাবুল আহবার, তাকওয়া কি আমার একটু শিখাইয়া দাও। সুবহানাল্লাহ পড়েন। চিন্তা করছেন, ওমরের মতন এত বড় একজন সাহাবী একজন তাবির কাছে প্রশ্ন করলো, তার মানে হযরত ওমর বিশ্ববাসীকে জানান দিলেন বড়রাও ছোটদের থেকে ইলম শিখতে পারে। সুবহানাল্লাহ পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে কাবুল আহবার, হাদ্দিসনি আনিত তাকওয়া, তাকওয়া কি আমার একটু শিখায়া দাও। কাবুল আহবার বললেন, হুজুর তাকওয়া আমি আপনারে শিখায়া দিব, আমাকে একটা প্রশ্নের জবাব দিতে হবে। তিনি বললেন কি? কাবুল আহবার বললেন, হুজুর অন্ধকার রজনীতে, গুটগুটে অন্ধকার রজনীতে আপনি কি কখনো কাঁটাযুক্ত জঙ্গলে হেঁটেছেন? আচ্ছা বলেন তো ভাই, আপনারা যদি দেবিদ্বার থেকে, আপনারা এই গোপালনগর থেকে যদি আপনারা মেইন রোডে যাবেন, রাতের বেলা মনে করেন একটা অন্ধকার কাঁটাযুক্ত জঙ্গল, লাইট নাই, আলো নাই, আপনি কিভাবে যাবেন? দৌড়ে যেতে পারবেন? কিভাবে যাবেন? আস্তে আস্তে করে যাবেন, একটা কাঁটাও যেন আপনার পায়ে না ফুটে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমার কাছে লাইট না থাকে আর অন্ধকার রাত্রিতে কাঁটাযুক্ত জঙ্গল থাকে, আমি এমন করে আস্তে আস্তে করে পা দিব যেন একটা কাঁটাও আমার পায়ে না ফুটে। কাবুল আহবার চিৎকার মেরে বললেন, হুজুর এরই নাম তাকওয়া। সমাজে সুদ একটা কাঁটা, ঘুষ একটা কাঁটা, জেনা একটা কাঁটা, পরস্ত্রীর সাথে পরকীয়া করে একটা কাঁটা, পাল্লায় ওজনে কম দেওয়া একটা কাঁটা, মানুষের প্রতি জুলুম করে একটা কাঁটা, এরকম প্রতিটা হারাম কাঁটা থেকে আপনি যখন বাঁচবেন, আপনি হয়ে যাবেন তাকওয়া। আর সে তাকওয়া সাধকের নাম মুত্তাকি, মুত্তাকি বান্দার নাম হচ্ছে আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হতে জৌনপুর, ফুরফুরা, সারসিনা, ষাটছড়া তাদের আওলাদ হওয়া লাগে না। মান কানা মুমিনান তাকিয়ান কানা লিল্লাহি ওয়ালিয়া, যার ভিতর ঈমান আছে আর যার মধ্যে তাকওয়ার মতন শ্রেষ্ঠ দৌলত আছে, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলেন না।
আচ্ছা বলেন, আমাদেরকে কিন্তু এই ফর্মুলাগুলো দেওয়া হয় না। প্রতিটা মোমেন মুত্তাকি বান্দা আল্লাহর ওলি, প্রতিটা মুত্তাকি বান্দা আল্লাহর ওলি। একটা হাদিস আপনাদেরকে শোনাই, কানজুল উম্মালের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার মসজিদে নববিয়া শরীফের মধ্যে নামাজ আদায় করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে হাঁটতে বের হলেন। নবীজির সঙ্গে দেখা হযরত হারেসা ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেসাকে জিজ্ঞেস করলেন, কাইফা আসবাহতা ইয়া হারেসা, আরে হারেসা সকালটা তোমার কেমন কাটলো? হারেসা বলল, আসবাহতু বিল্লাহি মুমিনান হাক্কা ইয়া রাসূলুল্লাহ, আমার সকালটা 100% ইমানের সাথে মুমিন অবস্থায় কেটেছে। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন, যে নবীজি হ্যাঁ বললে হালাল হয়ে যায়, যে নবীজি না বললে হারাম করে দেন আল্লাহ তাআলা। তিনি যেটা পছন্দ করেন আল্লাহ সেটাকে দিন বানায়া দেন, আর আমার হুজুর যেটা অপছন্দ করেন আল্লাহ সেটাকে বদ্দিন বানায়া দেন। ওই নবীজির সামনে দাঁড়ায়া বুক ফুলায়া হারেসা ইবনে মালিক আল আনসারী বলতেছেন, হুজুর আমার সকালটা 100% ইমানের সাথে মুমিন অবস্থায় কেটেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনজুর মা তাকুল, আরে হারেসা তুমি কি বলতেছো, চিন্তা করে বলতেছো? ফাইন্না লিকুল্লি কাউলিন হাকিকা, প্রত্যেকটা কথার একটা বাস্তবতা থাকে, তোমার ইমানের বাস্তবতা কি? তিনি বললেন, নবীরে কদ আযাফাত নাফসি আনিদ দুনিয়া, নবীরে দুনিয়ার মায়া থেকে, দুনিয়ার মোহ থেকে, দুনিয়ার ভোগ বিলাস থেকে আমি আমার হৃদয়টাকে পবিত্র করে নিয়েছি, হৃদয়ে আমি আল্লাহর ভয় জায়গা করে দিয়েছি। আমি যখন আল্লাহর জন্য রাতের পর রাত আমি আল্লাহর জন্য তাহাজ্জুদ নামাজ পড়েছি, দিনের পর দিন আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, আমি যখন হৃদয়ে তাকওয়া লালন করেছি, আমি যখন নিজেকে আল্লাহর জন্য ডেলিগেট করলাম, স্যাক্রিফাইস করলাম, আল্লাহ আমারে কিছু দিয়েছেন। নবীজি বললেন, হারেসা আল্লাহ তোমার কি দিল? হারেসা বললেন, হুজুর ওকে আন্নি আনজুরু ইলা আরশি রাব্বি বারাজা, নবীরে আগে যখন আকাশের দিকে তাকাইতাম শুধুমাত্র আকাশ দেখতে পাইতাম, আর এখন যখন আমি আকাশের দিকে তাকাই শুধু আকাশ নই, ডাইরেক্ট আল্লাহর আরশ দেখতে পাই। সুবহানাল্লাহ বলেন। ওকান্নি আনজুরু ইলাল জান্নাতি ফিল জান্নাতি ইয়াতাজাবুনা ফিহা, নবীরে আগে যখন আকাশের দিকে তাকাইতাম আকাশের চাঁদ, আকাশের সূর্য, আকাশের তারকা, নক্ষত্রগুলো দেখতে পাইতাম, আর এখন যখন আমি আকাশের দিকে তাকাই আল্লাহ পাক আমাকে এমন ক্ষমতা দিয়েছেন আমি ডাইরেক্ট আল্লাহর জান্নাত দেখতে পাই। শুধু জান্নাত নয়, জান্নাতে একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে মোলাকাত করছেন, সেই দৃশ্য আল্লাহ আমার চোখের সামনে তুলে ধরেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফসারতা ফালজাম, তোমার আল্লাহ ভীতির কারণে আল্লাহ তোমার চোখের পর্দা সরিয়ে দিয়েছেন, তোমার অন্তরের চোখ আল্লাহ খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তা আপনিও সেই ক্ষমতা আপনি পেতে পারেন আল্লাহর কাছ থেকে, যদি তাকওয়া হৃদয়ে লালন করতে পারেন। তাকওয়ার অর্থ হচ্ছে আপনি হৃদয়ে আল্লাহর ভয় লালন করবেন, আর আল্লাহর ভয়েতে সমস্ত হারাম কাজ আপনি ছেড়ে দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
যদি আপনি আল্লাহর ভয়েতে, যদি আপনি আল্লাহর ভয়েতে, যদি আপনি আল্লাহর ভয়েতে সমস্ত হারাম কাজ আপনি ছেড়ে দিতে পারেন, তাহলে আপনি হয়ে যাবেন তাকওয়া সাধক, আপনি হয়ে যাবেন মুত্তাকি বান্দা। বলেন সুবহানাল্লাহ। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আমাদের আজকের এই মাহফিলের যিনি প্রধান বক্তা ভাই রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ, উনি ইতিমধ্যে বড় শালগড় ক্রস করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর 10 থেকে 12 মিনিট কষ্ট হবে আপনাদের? জোরে বলেন কষ্ট হবে আপনাদের? এই যে তাকওয়ার ফর্মুলা বললাম, আল্লাহর ভয়েতে সমস্ত হারাম কাজ যদি ছেড়ে দেন, আল্লাহ আপনাকে 8টা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? কথা বলে না, কয়টা পুরস্কার? এই 8টা পুরস্কার নিয়ে আজকে বাড়িতে যাবেন। 1 নাম্বার পুরস্কার, আপনি যদি মুত্তাকি বান্দা হন, আপনার হেফাজতের দায়িত্ব কে নিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِن تَصْبِرُوا وَتَتَّقُوا لَا يَضُرُّكُمْ كَيْدُهُمْ شَيْئًا। আল্লাহ বলেন, রে বান্দা, তুমি যদি মুত্তাকি বান্দা হও, দুনিয়ার কোনো অনিষ্ট তোমাকে গ্রাস করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ যাদেরকে বাঁচায়, দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো স্বৈরা শাসক তাদেরকে হত্যা করতে পারে না। আর আল্লাহ যাকে বাঁচায়, দুনিয়ার কোনো মানুষ তাকে হত্যা করতে পারে না। আর আল্লাহ যাকে মৃত্যু দেন, দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচায় রাখতে পারে না। ঠিক কিনা বলেন? তা আপনি যদি মুত্তাকি বান্দা হন, আপনার 1 নাম্বার পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য নিজে জিম্মাদার হয়ে যাবেন। সহিহ বুখারীর হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুত্তাকি বান্দার জন্য আল্লাহ দুইজন রহমতের বডিগার্ড ফেরেশতা দেন। কয়জন? একজন ডানে, একজন সামনে, একজন ডানে। দুইজন রহমতের ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে তার প্রোটেকশন করে, তাকে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা দেখেছেন বিগতকালে ভাইজানের গাড়িকে ধাক্কা দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, ঠিক কিনা বলেন? তা আল্লাহ যাকে বাঁচায়, দুনিয়ার কেউ তাকে মারতে পারবে? আল্লাহ যাকে চান তাকে এই গোপালনগর থেকে তুলে রাষ্ট্রের ঊর্ধ্বতন ক্ষমতা দিতে পারে, ঠিক কিনা বলেন? আর আল্লাহ যাকে চান কান ধরে হোয়াইট হাউস থেকে জমিনে নামায় দেন, ঠিক কিনা বলেন? এজন্য দুনিয়াতে সবসময় সুখে দুঃখে, স্বভাবে অভাবে একমাত্র ভয় করব যাকে, তিনি কে? জোরে বলেন তিনি কে? 1 নাম্বার। 2 নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দা, আপনি যদি তাকওয়া হৃদয়ে লালন করে মুত্তাকি বান্দা হন, আপনি জান্নাতে যাওয়ার জন্য যত নেক আমলের দরকার আল্লাহ তা নিজেই ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও যারা ঈমান এনেছো, ইত্তাকিল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ ওয়াকুলু কাউলান সাদিদা, আর সিধা কথা বলো, সোজা কথা বলো, হক কথা বলো। ইমাম রাজি বলেন, আই কুলু কাউলান লাইসা ফিহিল ইবজাজ, যে কথার মধ্যে বক্রতা নাই, যে কথার মধ্যে অস্পষ্টতা নাই, কি হামলা হবে, কি মামলা হবে, কি জেল হবে, কি জুলুম হবে, কি নির্যাতন হবে, কি নিপীড়ন হবে, মুত্তাকি বান্দা তা তাওয়াক্কা না করে আল্লাহর জন্য জীবনকে বাজি রেখে হক কথা বলে। আল্লাহ বলেন, আমার জন্য যদি সমাজে রাষ্ট্রে হক কথা বলতে পারো, আমি আল্লাহ তোমার আমলকে পরিশুদ্ধ করে দেব। ওয়াগফির লাকুম দুনুবাকুম, আমি আল্লাহ তোমার জীবনের সবগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এইগুলো 2 নাম্বার। 3 নাম্বার, মুত্তাকি বান্দাকে আল্লাহ যে পুরস্কার দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবচাইতে মুআজ্জাজ রেসপেক্টেবল পারসন তারা তোমাদের মধ্যে যাদের হৃদয়ে আমি আল্লাহর ভয় যত বেশি, আমি আল্লাহর কাছে তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ বলেন। সহিহ তিরমিজির হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ বংশের দিকে তাকান না, আল্লাহ বান্দার ফিজিক্যাল স্ট্রাকচারের দিকে তাকান না, কে সুন্দর, কে কালো, কে ফর্সা, কে ধনী, কে গরিব, কে চিকন, কে মোটা, কি লম্বা, কি খাটো, আল্লাহ ওইটা কোনোটাই দেখেন না। আল্লাহ দেখেন বান্দার অন্তরটা। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, আমার আল্লাহর কাছে তার দাম, তার মর্যাদা বেশি। সুবহানাল্লাহ বলেন।